আসসালামু আলাইকুম দর্শক, বিডি ডোর হাউসের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে মূলত বেশি লং করব না, একেবারে শর্টের ভিতরে ভিডিওটি শেষ করব এবং অল্প কিছু সময়ের ভিতরেই আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত যেই ইনফরমেশনগুলো জানা প্রয়োজন বা যে বিষয়গুলো জানা প্রয়োজন grill বানাতে গেলে অথবা বারান্দা বানাতে গেলে আজকের সেই বিষয়গুলো কিন্তু জানিয়ে দিব। এবং প্রথমে বলে নেই, আর যেহেতু এটা লোহার মাল, ঠিক আছে, এক এক সময় বাড়ে এবং কমে, আমরা যেই রেটটা দিব ভিডিওর ভিতরে অবশ্যই রেট বলে দিব, তবে এটার উপর আপনারা কনফার্ম হবেন না। অবশ্যই যারা তৈরি করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে কনফার্ম হবেন যে কি রেটটা আপনাকে দেওয়া হচ্ছে বা কত টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন, ঠিক আছে। তবে ধারণা স্বরূপ ভিডিওর ভিতরে বলে দিব কি কি মালামাল দেওয়া আছে, সব কিছু বিস্তারিত এ টু জেড বলে দিব ভিডিওতে। এবং যারা ঢাকা জেলার বাইরে থেকে দেখছেন অবশ্যই কিন্তু মিনিমাম আপনার কাজের কোয়ান্টিটি যদি সাতশো থেকে এক টনের কাছাকাছি হয়, সাতশো কেজি অথবা এক হাজার কেজির কাছাকাছি হয়, তাহলে কিন্তু কাজ করা সম্ভব। আদারওয়াইজ কিন্তু ঢাকা জেলার বাইরে কাজ করা পসিবল না। আর যদি ঢাকা জেলার ভিতর থেকে হয়, যে পরিমাণের কাজ হোক না কেন করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এই বারান্দাগুলোর ভিতরে ব্যবহার করা হয়েছে BSRM এর বারো মিলি স্কোয়ার বার, ঠিক আছে। তার সঙ্গে ব্যবহার করা হয়েছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানাইজ বক্স, যেটা কিনা জং আসবে না, মরিচা পড়বে না এবং সীসার আবরণ দেওয়া। এবং কি আপনারা grill নেন অথবা বারান্দা নেন, সবটার ভিতরে কিন্তু আপনার প্রথমত অবস্থায় যে একটা রং দেওয়া হয় রেড অক্সাইড, সেই রংটা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এবং আমাদের কাছে দুইটা কালার রেড অক্সাইড অ্যাভেলেবেল পেয়ে যাবেন। রেড অক্সাইড রং যেটা লাল হয়ে থাকে, আরেকটা হচ্ছে ব্ল্যাক অক্সাইড যেটা কালো কালার হয়ে থাকে, ঠিক আছে। দুইটা রঙই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যেটা প্রয়োজন সেটা দিয়ে কিন্তু নিতে পারেন। আচ্ছা, অনেকে বলতে পারেন ভাই বর্তমান সময়ের জন্য গেট এবং grill কত টাকার মাধ্যমে তৈরি করতে পারবো? ভাই বর্তমান সময়ে দেখা গেছে আজকে হচ্ছে লোহার বাজার বা লোহার দর হচ্ছে একটা, আগামীকালকে আরেক রেট হয়ে যাবে, ঠিক আছে। তবে যখন আপনারা বানাবেন অবশ্যই শিওর হয়ে তারপরে বানাবেন। বর্তমানে আমরা এই কাজগুলো নিয়েছি বা আপনারা করতে পারবেন একশো সাতাশ টাকা থেকে শুরু করে একশো তিরিশ টাকা পর্যন্ত BSRM এর কাজের দর হয়ে থাকে। এবং ভিতর ভিতর কিন্তু গ্যাপটা আছে আপনার সোয়া তিন ইঞ্চি, ঠিক আছে। আপনারা চাইলে তিন ইঞ্চিও দিতে পারেন। এবং নিচের পার্টে রেলিং নিচে কিন্তু এটার গ্যাপটা আবার ভিন্ন ভিন্ন করা হয়েছে, ঠিক আছে। আপনার সাড়ে তিন ইঞ্চি পরে কিন্তু প্রতি গ্যাপটাই কিন্তু আপনার পৌনে দুই ইঞ্চি করে রাখা হয়েছে, কেমন। আচ্ছা, যদি কেউ ঢাকার স্কোয়ার বার দিয়ে তৈরি করতে চান, আর একটা কালো স্কোয়ার বার আছে, ওটা দিয়ে করলে কিন্তু অবশ্যই দামটা কমে যাবে। তবে bd door house চেষ্টা করে সব সময় চেষ্টা করে যে আধুনিক কিছু ডিজাইন অথবা কাজের ফিনিশিং, ঠিক আছে, মানে হান্ড্রেড পার্সেন্ট রাখার জন্য আমাদের এখানে দক্ষ কারিগর টেকনিশিয়ান দ্বারা কাজ করা হয়। ঝালাইয়ের ফিনিশিংটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এবং কি আপনার যে ফিনিশিং করা হয় ঝালাই করার পরে যে একটা গ্যানিং দিয়ে ফিনিশিং করা হয়, গ্যানিং মেশিন দিয়ে, সেটা ফিনিশিংটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন ইনশাল্লাহ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে এর বাইরেও কিন্তু বাড়ির সমস্ত মালামাল পাবেন। এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই এর পাশাপাশি আপনারা আর কি কি তৈরি করছেন? এর পাশাপাশি আমরা তৈরি করছি বাড়ির main gate, laser cutting gate, S S main gate এবং ঢালাই কাস্টিং গেট তৈরি করতে পারবেন। পাশাপাশি প্লাস্টিকের দরজা, আরএফএল মোস্তফা কোম্পানির door, aluminium double temper glass door, box দরজা ইত্যাদি সমস্ত কিছুই পেয়ে যাবেন। বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত কিছুই বিডি ডোর হাউসে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।